আজকে আমরা গুলিস্তানের এই পইরা থাকা কার্ডগুলোর নাম্বারে কল দিয়ে জিজ্ঞাসা করব এই কার্ডগুলোর হোটেলে আসলে হয় কি। আর এই ভিডিও টাস্ক হলো আমরা এই কার্ডগুলোর একটি নাম্বারে আমরা পুলিশ সেজে কল দিব আর জিজ্ঞাসা করব আপনাদের এখানে তো এমন এমন সিস্টেম হইতেছে, কেন হইতেছে, কিংবা নানান পদের কিছু আরো অনেক কিছু জিজ্ঞাসা করব। আর বিগ ওয়ার্নিং, বাচ্চারা এই ভিডিওটা প্লিজ তোমরা দেখবে না। আর জানি আমাদের ভিডিও অনেক প্যারেন্টসরাও দেখেন, আজকে আমরা প্লিজ এই ভিডিও থেকে একটু দূরে চলে যান। তো চলেন ভিডিও শুরু করা যাক। আবারও বলে দিতেছি, বাচ্চারা এবং প্যারেন্টসরা এই ভিডিও থেকে দূরে থাকে। তো চলো এখন গুলিস্তানে পইরা থাকা কার্ডগুলোতে কল দেওয়া যাক। আগেই বইলা দিছি বাচ্চারা এই ভিডিও থেকে দূরে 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 মানে দূরে। আমাদের ভিডিও জানি অনেক প্যারেন্টসরাও দেখে, প্লিজ আপনারা চলে যান, এটাই ভালো হবে। অবশ্যই এই ভিডিওটা আমরা ফানের জন্য বানাইতেছি, কোনো সিরিয়াসনেস নাই।
বাট তারপর আমরা ডিসক্লেমার দিয়ে দিছি, আবার পরে কেউ কইতে পারবো না যে ভাই কিছু তো কর নাই ভাই, ভাই এটা তো ঠিক না।
হুম যাই হোক, তো ফার্স্টে আমরা কল দিব নীলা ভাবি।
আবাসিক হোটেল নীলা কেন ভাবি, কোন ভাই নীলাকে বিয়ে করেছিল?
এটা হুম ভাবিরে তো পাইছি, ভাই কই? কল দিয়া জানা যাক। এই যে এটা কি ভাইয়া নীলা ভাবি আবাসিক হোটেল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনাদের কাঠে লেখা ছিল যে সকল প্রকারের মানে সার্ভিস দেওয়া হয়, কারণ আমি নতুন তো একটু একটু ডিটেলে বললে ভালো হইতো।
সায়দাবাদ জন সায়দাবাদ জনপদ আসতে হবে, জনপদ।
হ্যাঁ ওইটা তো বুঝছি, ওইটা সমস্যা নেই, কিন্তু মানে কি কি সার্ভিসটি দেওয়া হয় এটা একটু বলতেন তাহলে একটু ভালো হইতো আসলে। কাইটা দিল কা কি হইলো গাইস কিছুই বুঝলাম না, মানে ডিটেল একটু কোয়া ধরছে এইটাই কল কাইটে দিল, আরেকবার দিব, কারণ মাথা তো গরম।
ভাই কাস্টমার লক্ষ্মী হয়, এভাবে ঠেলে দিলে হয়ও।
এই বিজনেস কেমনে চলবো নীলা ভাবির যদি এমন করেন আপনারা। ধর
ধর
এই যে ভাই একটু আগে কল দিছিলাম ভাই যে সার্ভিস গুলো জানার জন্য।
সমস্যা আপনার আছেন,
ভাই এখানে কি ওইখানে কি ভাই থাকবে না নিয়ে আসা লাগবে ভাই?
আপনি এটা এসে কাজ করুন, সমস্যা নেই।
আচ্ছা ভাই প্রাইসটা একটু ভাই বইলা দিলে ভালো হইতো না।
ছশো টাকা, ছশো টাকা
ছয়শো টাকা কি শুরু, এমনি বেশি নাই হাই কোয়ালিটি ভাই?
সমস্যা, আপনার আসেন। আচ্ছা,
ভাই আসলে ওই যে কি বলে এমনি স্টুডেন্ট আর টিকটকও বানাই বুঝছেন তো, মানে
ও সমস্যা নেই, এটা না কোনো সমস্যা নেই।
ভাই আমার আইডিটা ফলো দিন, টিকটক আর কি বলে প্রিন্স রাসেল, আসবো একটা সম্পর্ক তৈরি হবে ভাই।
আর ওকে ওকে।
ছয়শো ভাই।
কি
ভাই বাংলাদেশে এটি এক্সিস্ট করে গাইস। এই নীলা ভাবির এই হোটেলে কল আমি আরেকবার দিব, দিয়া বলবো যে ভাই এইসব কাম করেন কেন, আমরা হোটেল দিছেন হোটেল ব্যবসাটা করেন, এই ব্যবসাটা নাও তো করতে পারেন, এগুলো তো ভালো না। এন্ড এটাও জিজ্ঞাসা করবো এই নীলা ভাবি কই।
হ্যাঁ
হ্যাঁ ভাই ওই কলটা কাইটটা দিতেছেন ভাই, কথা তো শেষ হয় নাই।
রাখ।
এ ভাই শুনেন না ভাই, ভাই প্লিজ ভাই, ওই আপনারা আরেকবার কল দিব কারা ওই কল কাটে গেলিয়া।
বুঝ নীলার বেটা কল কাটস কি লিগা?
ভাই আমি না সবসময় এইসব কার্ডগুলা দেখলে ভাবতাম যে মনে হয় ওনাদের ব্যবসা মানে ঠাপ পড়ে গেছে, চলতেছে না, এই জন্য এগুলার ছড়া ছাটা মানে যেভাবে প্রমোশন করা দরকার ওইভাবে করতেছে, কিন্তু এডি করতেছে এটা জানতাম না। তো গাইস এখন আমাদের টাস্ক কমপ্লিট করার পালা, যে এই হোটেলগুলায় একটা পুলিশ অফিসার হিসাবে কল দিব, দেখবো কেমন রিয়াকশন ওনাদের, কি কি অবস্থা হয়। এটা করবো অবশ্য আমার ভাই, এটা আমি করবো না। তো চলো।
সো গাইস প্রথম আমি কাস্টমার সাইজে কল দিমু, কল দিয়ে আগে হাব ভাব বুঝমু, তারপরে হইলো পুলিশ সাইজে আর কি টোক মারমু যে আপনাদের নামে তো একটা মামলা দায়ের করা হইছে, এখন কি করবো আপনারাই বলেন, কিছু দিবেন আসবেন নাকি আমরা আসবো?
হ্যালো।
রানা ভাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ রানা ভাই।
রানা ভাই, রানা ভাই কি জানি আপনাকে রেট কেমন ভাই?
ভালো করছি।
কত দিয়ে শুরু?
আসেন।
কত কত?
হ্যাঁ হ্যাঁ বেড়াই যান পাঁচশো ছয়শো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আপনার পরবর্তী সময় আবার কল করতেছি। তো গাইজ এখন আমি পুলিশ অফিসার সেজে কল দিতেছি, দেখা যাক রিয়াকশন কেমন হয়। হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাই।
আপনি কি মতি? মতি আপনার নাম?
জি।
আপনাদের নামে তো একটা অভিযোগ দায়ের করা হয়েছে থানায়।
বুঝি না।
আপনাদের নামে একটা অভিযোগ দায়ের করা হয়েছে থানায়। আমি এসআই শফিক বলতেছি।
কি হয়েছে?
একটা অভিযোগ দায়ের করা হয়েছে আপনাদের হোটেলের নামে, থানা থেকে বলতেছি, এসআই শফিক।
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, আপনারা নাকি উল্টাপাল্টা কাজ করছেন, এমন একটা অভিযোগ দায়ের করা হয়েছে।
আমরা উল্টা পুল্টা কাজ করি না ভাই, এটা আবার সেগুলো আমরা চাকরি করি, পাঁচশো টাকা সরে কাজ করাই।
হ্যাঁ, এটা এটা ইনলিগাল, এটা আপনারা জানেন, বেআইনি, বেআইনি বুঝেন?
মেয়ে নিয়ে এটা হোটেলে চাকরি করি আমরা তো স্টাফ।
আচ্ছা, আপনি স্টাফ, আপনার ম্যানেজার, ম্যানেজারের নাম্বার আছে?
হ্যাঁ।
আপনাদের ম্যানেজারের নাম্বার আছে? নাম কি আপনার ম্যানেজারের?
আমাদের ম্যানেজার নাম বিল্লাল ভাই।
আপনার নাম কি?
বিল্লাল ভাই।
আপনার নাম কি? আপনার ম্যানেজারের নাম তো বুঝলাম বিল্লাল, আপনার নাম কি?
আমার নাম সখী, হিজরা সখী।
তো এখন আমরা কি আসবো নাকি আপনার ম্যানেজার আমাদের সাথে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ।
আমরা কি আসবো আপনাদের হোটেলে নাকি আপনার ম্যানেজারে কোনো সুরাহা করবে, কোনো সমাধানে আসবো, কোনটা?
আমরা শুনে আমরা চাকরি করি, একটু শেষ, আমরা আর কোনো অন্য অন্য কিছু অন্যায় মনে করি না।
না না, অভিযোগ কি এমনি এমনি আসছে নাকি?
কেন অভিযোগ দিচ্ছে আপনাদের?
তো আপনার যে অভিযোগে আপনার লেখা আছে যে এখানে ইনলিগাল কাজ হচ্ছে।
না, এটা হোটেল আমরা সিট ভাড়া দিই।
আচ্ছা ঠিক আছে, আমরা তদন্তের জন্য আপনাদের হোটেলে আসতেছি।
আচ্ছা ভাই।
আপনি আবার চলে যান না, আপনাকে আপনাকে লাগবে।
আচ্ছা
ঠিক আছে,
সিট ভাড়া দেয়।
যাই হোক, আমি এসআই শফিক পুরা, আরে ভাই গলা অন্য বুঝতে না ভাই,
এন্ড পাশে আওয়াজ দিছি আর তো কাম শেষ।
না ভাই।
হেরা দাঁত কে আছে, কে আইতাছে, ওরা তো সব গুছাইতাছে এই বেটা।
তো এখন নেক্সট আবাসিক হোটেলে কল দেওয়া যাক এন্ড দেখা যাক কি হয়।
তো গাইজ এখন যে হোটেল আমরা কল দিব এটার নাম হলো হোটেল রহিম ভাই, নামেই ভাই আছে আমগো কপি। এখন এইটাতে আমরা কল দিয়া লাইক সিরিয়াস টোনে কথা বলবো, ভাই আমি শিওর কাস্টমার, আমি আসবো, ডিটেলে কি কি আপনাদের সার্ভিস আছে একটু বলেন আমারে, লাইক কোনো মজা না, ঠিক আছে, সিরিয়াস, এটা হবে সিরিয়াস কল।
রহিম ভাই কল ধরেন ভাই। ধৈর্যের একটা লিমিট থাকা দরকার, কলটা ধরলো না, কল দে আবার, আবার দে।
এ হ্যালো হ্যালো, রহিম ভাই বলতেছেন? রহিম আবাসিক হোটেল।
জি ভাই।
ভাইয়া আসলে আমি তো হোটেলের কার্ডটা দেখলাম, তো আমি তো ইন্টারেস্টেড আসার জন্য। এখন বলছিল যে সার্ভিস অনেক কিছু আছে, এখন যদি বলতেন কি কি সার্ভিস তাহলে ভালো হতো আমার জন্য।
পঁয়ত্রিশ চল্লিশটার মতো নিয়ে আছে
দেখে চয়েস করে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কথা, কোনো রোগ বালাই কিছু তো হইব না নাকি?
হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ,
ভাই আমরা তো আজকালের পোলা পাই না, একটু মানে ফরেন টরেনের কোনো সিস্টেম আছে?
সব বাংলাদেশি ভাই।
আচ্ছা ভাই আরেকটা কথা একটু ভাই কাটে না ভাই, ভাই এইসব খারাপ কাজগুলো বাদ দিতে পারেন না, আল্লাহর ডর ডর ভয় নাই আপনার মধ্যে? আপনার তো মুসলমান তো মনে হয় না আপনার কথাবার্তা দীক্ষা।
কি মনে হয় আমার ভাই?
ভাই আপনারা তো যার নামের নিচুতর স্তরে থাকবেন ভাই, আল্লাহর কসম ভাই, আপনারা যদি আমি যার নামও পাই না, আপনার জুতা দিয়ে ভিড় শিওর ভাই।
আচ্ছা, যার নামে যার নামে যা পিটান লাগবো না হবে একজনের পিটাতে হবে।
মজা করছি ভাই, আমি কিন্তু আমু এটা আমি দেখলাম আপনার লড়াই, সরি ভাই।
হ্যাঁ, সমস্যা নাই।
ভাই ওরে আমি কি ভাই, এটা কি ঠেড়া মানুষ রে, ভাই আমি ওরে কি গাইলি দিলাম ভাই, ওই আর পরে কি কয় ভাই, এমনি কি তাহলে ব্যবসা চলবে, আহেন আপনারা।
কেমন রে ভাই আমার এই যে যে ধৈর্য ক্ষমতা, যে ধৈর্যশীলতা, এটা দিয়ে যদি আরেকটা বিজনেস করতো না, ভালো করতো জীবনে।
আহা যাও গাইস, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
এস আই শফিক বিদায় নিচ্ছে, তারপরে।
হ্যাঁ টিকটক আর কি জানি একটা কইছিলাম, প্রিন্স কিছু একটা হইব, আমরা বিদায় নিচ্ছি। আজকের মতো ভিডিও এতটুকুই, একটা আনকমন ভিডিও ছিল এটা।